নমস্কার প্রিয় দর্শক বন্ধু, Indane gas cylinder WhatsApp, miss call, S M S, calling, Indian Oil one app, Bharat bill payment system এবং পোর্টালের মাধ্যমে বুকিং করতে পারবেন। তার মধ্যে সবথেকে সহজ হলো আপনার মিস কল এবং হোয়াটসঅ্যাপ। মিস কল আপনি শুধুমাত্র মিস কল করলেই আপনার বুকিং হয়ে যাবে এবং দ্বিতীয় আপনার যেটি হোয়াটসঅ্যাপের মাধ্যমে বুকিং করতে পারবেন এবং সমস্ত তথ্য পাবেন। এবং দেখুন, মিস কলের জন্য আপনি eight four five four nine five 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 অর্থাৎ আট চার পাঁচ চার নয় এবং পাঁচটা পাঁচ এই নাম্বারে কল করে বুকিং করতে পারবেন। এবং তাছাড়া হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি আপনি seven five eight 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 two four এটা আপনি সেভ করে আপনি সেখান থেকেও বুকিং করতে পারবেন এবং সমস্ত তথ্য দেখতে পারবেন। তাছাড়া Indian Oil অ্যাপ যে অ্যাপসটা আছে সেটা ডাউনলোড করে নিয়েও আপনি করতে পারবেন। এই ধরনের তথ্য পেতে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওর সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।